কোটা শেষ, হাসিনা চলে গেছে, কোটা চলে গেছে, নতুন বাংলাদেশ নতুনভাবে ফিল করার চেষ্টা করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আমার মাঝে মধ্যে লজ্জা হয়, আপনারা নিজেদেরকে কি শিক্ষক হিসেবে মনে করেন? কমেন্ট সেকশনগুলো আমরা ঘাটাঘাটি করে দেখলাম, প্রত্যেকটা কমেন্ট সেকশনে আপনাদেরকে গালি দিচ্ছে জনগণ। এদেশের মানুষ চায় না আপনাদের সন্তানগুলো কোটায় ভর্তি হোক, চায় না। তারা বলে এই শিক্ষকগুলোরে বাতিল করে দেন, নতুন করে শিক্ষক নিয়োগ দেন, তাদেরকে শর্ত দিয়ে দেন যে তারা কোনো ধরনের কোনো কোটা চাইবে না। এই ধরনের মন্তব্য কমেন্ট সেকশনে করছে, সেগুলো কি আপনারা দেখেছেন? আপনাদের চোখে পড়েছে? আপনাদেরকে সম্মান দিতে চাই, জাতির বিবেক আপনারা, আপনারা আমাদের মাথার তাজ শিক্ষক, আপনারা আমাদেরকে গড়বেন, এই সমাজকে গড়বেন। সমাজ পরিবর্তনে আপনাদের মুখ্য ভূমিকা থাকে, কিন্তু সেই সমাজকেই যদি আপনারা কলঙ্কিত করতে চান, তাহলে আমরা যাব কোথায়? এদেশের মানুষ যাবে কোথায়? শিক্ষিত সমাজ গড়ার দায়িত্ব আপনাদের কাছে তুলে দেওয়া হয়েছে, আর সেই শিক্ষিত সমাজ গড়ার নাম করে নিয়ে যদি আপনারা মেধাশূন্য জাতি তৈরি করেন, এদেশের ভবিষ্যৎ খুব ভয়ঙ্কর হবে। কোটার জন্য আন্দোলন হয়েছে, বৈষম্যের জন্য আন্দোলন হয়েছে, ভোটের অধিকার, ভাতের অধিকার, মৌলিক চাহিদার জন্য আন্দোলন হয়েছে। সে আন্দোলনকে কলঙ্কিত করার চেষ্টা করছে এখন বিভিন্ন মহল। আপনারা দেখেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রাথমিক শিক্ষক নিয়োগ ক্ষেত্রে কোটায় কিন্তু নিয়োগ হয়েছে। হাসিনার আমলের যে পরীক্ষা হয়েছিল, হয়েছে না? সেটা কিন্তু সরকার অনুমোদন দিয়েছে আন্দোলন করার পরে। এটাও দুঃখজনক। পরবর্তীতে এখন এসে আমরা দেখি যে কোটায় আবার চাচ্ছে শিক্ষকরা তাদের সন্তানদেরকে ভর্তি করার জন্য, এটাও দুঃখজনক। কাজেই কোনো কোটা বাংলাদেশে চলবে না। মেধাবী সমাজ গঠন করেন, রাষ্ট্র পরিচালনায় মুখ্য ভূমিকা রাখবে, দেশ এগিয়ে যাবে। আর না হয় গবেটদের দিয়ে গবেট তৈরি হবে, আর সেই গবেটে দেশ ভরে যাবে, দেশে কোনো মেধাবী থাকবে না।